নাম্বার 1, নারীর 4টি ইশারা। নাম্বার 2, বিবাহিত মেয়ের গোপন সংকেত। নাম্বার 3, নারীর বুকের সাড়া। নাম্বার 4, নাভির কাপড় ইশারা। বিবাহিত মেয়ে যদি এই 4টি ইশারা করে তাহলে বুঝবেন তার ভেতরের কথা। মানুষের মনের কথা সবসময় মুখের প্রকাশ পায় না। বিশেষ করে একজন বিবাহিত নারী তার ইচ্ছা, অপূর্ণতা বা মানসিক চাহিদা সরাসরি কাউকে বলে ফেলে না, কিন্তু তার আচরণ, দৃষ্টি, ছোট ছোট ইশারার মাধ্যমেই লুকিয়ে থাকে গভীর সত্যি। অনেক পুরুষ বুঝতে পারে না, আবার কেউ কেউ ভুল বুঝে সম্পর্ক নষ্ট করে ফেলে। তাই আজকে আপনাদের সামনে তুলে ধরছে 4টি বিশেষ ইশারা যা একজন বিবাহিত মেয়ের মানসিক অবস্থা বোঝার সুযোগ করে দেয়। নাম্বার 1, বুকের দিকে অজান্তে ইশারা, বুকের দুধের সাড়া। যদি একজন বিবাহিত নারী আপনার সামনে বসে থাকতে থাকতে বারবার তার বুকের ওড়না ঠিক করে, গলার কাছে কাপড় টেনে নেয় বা বুকের দিকে অজান্তে হাত দেয়, এটি সাধারণত এক ধরনের অচেতন সিগন্যাল। এর মানে সবসময় শারীরিক আমন্ত্রণ নয়, বরং সে বোঝাতে চাইছে আপনার প্রতি তার ভেতরে এক ধরনের টান আছে। মনস্তত্ত্ব বলে, নারী যখন নিরাপদ কাউকে পায় এবং তার প্রতি আকর্ষণ অনুভব করে, তখন তার শরীরে কিছু আচরণ নিজের অজান্তেই প্রকাশ পায়। নাম্বার 2, নাভির কাপড়ের ইশারা। নারীর নাভি সবসময় তার অন্তরের গোপনীয়তার প্রতীক। যখন কোনো বিবাহিত নারী কথার মাঝখানে তার শাড়ি বা কামিজ সামলাতে থাকে, নাভির কাপড় নিয়ে খেলা করে বা অজান্তে তার দিকে হাত দেয়, তখন এটি অনেক সময় ইঙ্গিত করে যে তার ভেতরে এক ধরনের অপূর্ণতা বা অস্থিরতা আছে। মনোবিজ্ঞান এটাকে বলে আনকনসিয়াস অ্যাট্রাকশন সিগন্যাল, অর্থাৎ সে কাউকে তার কাছে টানতে চাইছে কিন্তু সরাসরি মুখে বলছে না। নাম্বার 3, চোখের দৃষ্টিতে থেমে যাওয়া। একজন নারী যখন আপনাকে চোখে চোখে ধরে রাখে, বিশেষ করে হাসির ভিতরে যদি একটা নীরব চাহনি থাকে, সেটি স্পষ্ট ইঙ্গিত যে তার মনে অন্যরকম অনুভূতি জন্ম নিয়েছে। বিবাহিত নারীর ক্ষেত্রে এটি আরও শক্তিশালী ইশারা, কারণ সে জানে তার এই দৃষ্টি সহজ নয়। তার চোখ বলে দেয় তার মনের ভেতরে বন্ধ দরজা খোলার ইচ্ছা আছে। নাম্বার 4, একান্ত সময় খোঁজা। সবচেয়ে বড় ইশারা হলো, সে যদি সবসময় চেষ্টা করে একা সময় কাটানোর সুযোগ তৈরি করতে, পরিবার, সমাজ বা সংসারের ভিড় থেকে আপনাকে আলাদা করে কিছুক্ষণের জন্য পাশে পেতে চাইলে বুঝবেন তার ভেতরে এমন এক আবেগই তৈরি হয়েছে যা সে চেপে রাখতে পারছে না।
একান্ত সময় মানে শারীরিক ইচ্ছা নয়, বরং গভীর মানসিক সংযোগের খোঁজ। আসল শিক্ষা। বন্ধুরা, নারী যখন এই ইশারাগুলো দেয় তখন একজন সচেতন পুরুষের কাজ হলো বোঝা, কিন্তু অপব্যবহার না করা। মনে রাখবেন, একজন নারীর মন বোঝা মানে তাকে জয় করা নয়। সম্পর্কে সম্মান দেওয়া সবচেয়ে বড় প্রমাণ যে আপনি সত্যিকারের ভদ্র মানুষ। তার মানসিক অবস্থাকে বুঝে তাকে সঠিক পথে পরিচালিত করা আপনার কর্তব্য। বিবাহিত নারী কখনো সরাসরি নিজের অনুভূতি প্রকাশ করে না, কিন্তু তার ছোট ছোট ইশারা, শরীরী ভাষা ও দৃষ্টি অনেক কিছু বলে দেয়। বুকের দিক সামলানো, নাভির কাপড় নিয়ে খেলা, চোখের দৃষ্টি বা একান্ত সময়ের খোঁজ, এগুলো কেবল বহিক চিহ্ন। আসল সত্য হলো, প্রতিটি নারীর হৃদয় একটি অপূর্ণতার গল্প লুকিয়ে থাকে। তাই তাকে বোঝা শিখুন, সম্মান দিন এবং কখনোই তার দুর্বলতাকে খারাপভাবে ব্যবহার করবেন না। এভাবে একজন পুরুষ প্রকৃত অর্থে মহৎ হয়ে ওঠে। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, ঠিক তেমনি পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ রাগ প্রকাশ করতে পারে, কিন্তু আনন্দ প্রকাশ করতে পারে না। আরেক ধরনের মানুষ আনন্দ প্রকাশ করতে পারে, কিন্তু রাগ প্রকাশ করতে পারে না। এ জগতে সবচেয়ে সুখী সে যে কিছুই জানে না। জগতের প্যাচ বেশি বুঝলেই জীবন জটিল হয়ে যায়। একটা পিতার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে, আর তোমায় কাজ করতে হবে না, এখন থেকে তুমি বাড়িতে থাকো, রেস্ট নাও, আজ থেকে তোমারও পরিবারের সব দায়িত্ব আমার। আমাকে যে ভালোবাসতে পারলো না সে অন্য কাউকে ভালোবাসুক। সে টের পাক কতটা তীব্র যন্ত্রণা নিয়ে কাউকে ভালোবাসা লাগে। প্রয়োজন ছাড়া যে আপনার খোঁজ রাখে তাকে ছোট ভাববেন না, বরং নিজেকে সৌভাগ্যবান মনে করুন, কারণ এই স্বার্থপর যুগে এখনও আপনি কারো মনে রয়েছেন। স্মৃতির পাতা উল্টাতে গিয়ে চোখে আসে পানি, সময়ের ব্যবধানে সেও আজ অভিমানী। পড়েছি মিথ্যা বলা মহাপাপ, বাস্তব দেখছি সত্য পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষ ভাই ভাই, বাস্তবে দেখছি বিবেক ও ভালোবাসা পুরে হলো ছাই। পড়েছি সবুরে মেয় ফলে, বাস্তবে দেখেছি মেয় আসলে টাকা বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, বাস্তবে দেখছি মানুষ মানুষকে করে শূন্য।
পড়েছি উপকার করলে উপকার পাবে, বাস্তবে দেখছি উপকার করলে উল্টো আপনাকেই আঘাত করবে। মূর্খদের সাথে তর্কে জড়ালে সম্পূর্ণ ক্ষতিটা আপনার, কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না, কিন্তু ওদের ভাষা আপনার সম্মানহানি করবে নিশ্চিত রূপে। বিবাহিত মানে শুধু দুইটি মানুষ একসাথে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, সম্মান এবং মানসিক শারীরিকভাবে একে অপরকে পূর্ণ করা। কিন্তু দুঃখজনকভাবে অনেক সম্পর্কেই ভালোবাসা, আকর্ষণ আর আনন্দ ধীরে ধীরে কমতে থাকে। আজ আমি আপনাদের বলবো কিভাবে ৫টি গোপন উপায়ে স্বামী স্ত্রী তাদের সম্পর্ককে গভীর করে তুলতে পারেন, যাতে দাম্পত্য জীবন পূর্ণতা পায়। নাম্বার ১, আবেগিক সংযোগ তৈরি করুন। একজন বিবাহিত নারী সবচেয়ে বেশি চায় তার স্বামী তাকে যেন অনুভব করায় সে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। প্রতিদিন ছোট ছোট কথায় ভালোবাসা প্রকাশ করুন, তার প্রতি যত্ন হন, তার অনুভূতিকে সম্মান দিন। এমন করলে সে ধীরে ধীরে তার অন্তর খুলে দেবে এবং আপনাকেও আরও কাছে টেনে নেবে। নাম্বার ২, প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। নারীরা প্রশংসা ভালোবাসে। প্রতিদিন একবার হলেও তার সৌন্দর্য, তার রান্না কিংবা তার দায়িত্বশীলতার প্রশংসা করুন। যখন আপনি তার মূল্যায়ন করবেন, তখন তার হৃদয় আপনার জন্য এক ধরনের টান তৈরি হবে। এটি তাকে মানসিকভাবে সুখী করবে, আর মানসিক সুখ সবসময় শারীরিক ঘনিষ্ঠতাকে সহজ করে তোলে। নাম্বার ৩, একসাথে মানসম্মত সময় কাটান। শুধু কাজ বা দায়িত্বে ডুবে গেলে সম্পর্ক একঘরে হয়ে যায়। সপ্তাহে অন্তত একটি দিন বা সময় বের করুন, যেদিন শুধু দুজন একসাথে কাটাবেন। হাঁটতে যান, সিনেমা দেখুন, একসাথে রান্না করুন। এগুলো আপনাদের বন্ধনকে মজবুত করবে। নারীর মন জয় করার গোপন রহস্য হলো তার সাথে সময় কাটানো। নাম্বার ৪, ছোট ছোট সারপ্রাইজ দিন। বড় উপহার নয়, ছোট্ট একটি ফুল, একটি চকলেট কিংবা হঠাৎ লিখে দেওয়া ভালোবাসার নোট, এগুলো নারীর মনকে ভীষণভাবে স্পর্শ করে। এই ছোট ছোট সারপ্রাইজই নারীর মনে আপনাকে নিয়ে উত্তেজনা বাড়ায়, যা ধীরে ধীরে আপনাদের শারীরিক সম্পর্ককেও আরও গভীর করে তোলে। নাম্বার ৫, খোলামেলা আলোচনা করুন। দাম্পত্য জীবন অনেকেই নিজের চাহিদা বা অনুভূতি নিয়ে কথা বলে সংকোচ বোধ করেন, অথচ খোলামেলা কথা বলাই হলো সবচেয়ে বড় সমাধান। আপনি যদি তার কাছে নিজের ইচ্ছার কথা বলেন আর তার চাহিদাকে সম্মান করেন, তাহলে নারীও আপনাকে আরও গভীরভাবে গ্রহণ করবে। এই আলাপচারিতাই সম্পর্ককে মজবুত করার আসল গোপন অস্ত্র।
বন্ধুরা, মনে রাখবেন, একজন বিবাহিত নারীর কাছে সবচেয়ে বড় সুখ হলো তার স্বামী যদি তাকে ভালোবাসা, যত্ন আর সম্মান দেয়। শারীরিক সম্পর্কে আসবে তখনই যখন মানসিক সম্পর্ক ধীর হয়। তাই এই ৫টি গোপন উপায় যদি জীবনে কাজে লাগান, তাহলে দাম্পত্য সম্পর্ক শুধু টিকে থাকবে না, বরং প্রতিদিন নতুন রঙে ভরে উঠবে। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি আর কখনোই কষ্ট পাবেন না। এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করার আর্তনাদ দেবে, কিন্তু অপরপক্ষে দিবে শুধুই আফসোস। যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ করার কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে, দুনিয়ার সমস্ত মূল্যবান সময় দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন। সকল দুঃখ কষ্ট এবং চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন, তিনি সব কিছু সমাধান করবেন। গোপনে ঘরে যে চুপি চুপি কাঁদে, রাত্রি নিঝুম হলে কোনোদিন তাকে বোঝাতে এসো না যন্ত্রণা কাকে বলে। হাসি মুখ দেখে মনে হয় কেউ সুখে নেই তার মতো। আসলে যন্ত্রণাগুলো হাসির আড়ালে মন ভাঙে অবিরত। তুমি যাকে শত চেষ্টা করেও শুধরাতে পারোনি, সময় তাকে একদিন ঠিকই শুধরে দেয়। একটি নির্দিষ্ট বয়সে আসার পর বোঝা যায় আসলে মা ছাড়া দুনিয়াতে কেউ আপন নয়। বাবা নামক মানুষটা আজ বেঁচে থাকলে আমার মুহূর্তে গুলো আরও বেশি সুন্দর হতো। সময়টা সে আগের মতোই আছে, কিন্তু আগের মতো আর আনন্দ এখন নেই। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। ভাগ্য অনেক কিছুই নেই, অথচ আমরা কত কিছু আশা করে বসে থাকি। ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন হোক, সেটা মিথ্যা বা সত্য।
মানুষ তুমিও চিনবে, শুধু খারাপ সময় আসতে দাও। ভালো কেউ রাখে না, ভালো নিজেকেই থাকতে হয়। পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে, যে শিক্ষা আমি কখনোই অর্জন করতে চাইনি। মানুষকে চোখের দেখা চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। কাউকে জোর করে আটকে রাখতে নেই, যারা চলে যেতে চায় তাদেরকে যেতে দিতে হয়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে। আবেগ আটকে থাকলে জীবন চলবে না, বাস্তবতায় ফিরতে হবে। কারো কাছে বেশি আশা করিও না, দিন শেষে খুব বাজেভাবে ঠকে যাবে। স্বার্থ শেষ হলে মানুষের চরিত্র প্রকাশ পায়। খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ। মা যেমনই হোক না কেন, মায়ের ভালোবাসা অন্য কেউ কখনো পূরণ করতে পারে না। পরিস্থিতি আমাকে ধৈর্য ধরতে শেখাচ্ছে। যার কিনা সব জিদ করে পাওয়ার অভ্যাস ছিল, সে এখন স্যাক্রিফাইস করতে শিখে গেছে। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ বোঝে না। বাবা তোমার যেটা পছন্দ সেটাই নাও, আমি টাকা দিব, জীবনে এতটুকু সফল হলেই চলবে, ব্যাস। অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়া অনেক ভালো। নিজেকে শক্ত করে গড়ে নিও। এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা। যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন, তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এইভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা, একজন দায়িত্বশীল গৃহিণী। কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয় খোঁজে। দ্বিতীয় অধ্যায়, মনোপজ। পরবর্তী মানসিকতা। মনোপজ নারীর জীবনে এক বড় পরিবর্তন। অনেকে ভাবেন এই সময় শরীরে আর কোনো অনুভব নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন। হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে। এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে, কারণ অনেক দায়িত্ব শেষ, সামাজিক চোখের বিচার একটু কম। তখন সে নিজের জন্য ভাবতে শেখে। এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয়। তৃতীয় অধ্যায়, অপেক্ষার বিষ। অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন। দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না। রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা। অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ, একটি নির্ভরযোগ্য বাহুতে আশ্রয়। এই অবহেলার অপেক্ষায় একসময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সে ছটফট করে ভালোবাসা পেতে, মন খুলে কারোর সঙ্গে মিশে যেতে, মিলনের সেই হারানো স্বাদটা ফিরে পেতে। চতুর্থ অধ্যায়, স্মৃতির হাহাকার। অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন। যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম, মিলন, ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে, তখন তার মন আরও কষ্টে ভরে যায়। এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে। যখন মনে পড়ে সেই রাত, সেই চোখে চোখ রাখা, সেই ভালোবাসা আলিঙ্গন, তখন এক অনুচ্চারিত কামনা তার শরীর ও মনকে আলোড়িত করে। এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান, এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয়, মনেও ছুঁয়ে যেতে পারেন। পঞ্চম অধ্যায়, প্রেমের দ্বিতীয় অধ্যায়। বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায়, এই ধারণা ভুল। অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন, কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে, কে শুধু সময় কাটাতে আসে। যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে, তার কথা শোনে, তাকে আলতো করে ভালোবাসে, তখন সেই নারী যেন নতুন করে জেগে ওঠেন। এই মুহূর্তে সে মিলনের জন্য ছটফট করতে পারে, কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয়, এটি মন, আত্মা, ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ। ছয়টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটফট করে। নাম্বার 1, রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায়। নাম্বার 2, কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে।
নাম্বার 3, দাম্পত্যে অবহেলায় বাড়লে, যখন স্বামী আর গুরুত্ব দেয় না। নাম্বার 4, যখন কারো মধুর কথায় মন গলে যায়, একটা আলতো স্পর্শ তার হৃদয় জয় করে। নাম্বার 5, বন্ধুদের সুখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে। নাম্বার 6, নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে। কামনা নয়, ভালোবাসার আকুলতা। বয়স্ক নারীর কামনা মানেই পাপ নয়, লজ্জার কিছু নয়, এটি মানবিক। তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায়, তেমনি বদলে যায় অনুভূতির ধরনও। কিন্তু ভালোবাসা, স্পর্শ, মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না। আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে। বয়স্ক নারীর মানসিকতা, চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে। যখন আপনি একজন নারীকে ভালোবাসেন, তার বয়স দেখে নয়, তার মন দেখে, তার হৃদয় দেখে, তখনই সে নিজেকে পূর্ণ মনে করবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন অন্যদের সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন। এই পৃথিবীতে আপনার স্বপ্নকে আপনার মতো কেউ বুঝবে না। আপনার কষ্ট, আপনার যুদ্ধ, আপনার নিঃসঙ্গতা, এগুলো শুধুই আপনার। তাই একলা চলতে শিখুন, কারণ একদিন সে পথই আপনাকে সফলতার দরজায় নিয়ে যাবে, যেখানে পৌঁছতে কেউ সঙ্গী হবে না, শুধু আপনিই থাকবেন। আপনি জয় করবেন, কারণ আপনি হচ্ছেন আপনার সবচেয়ে বড় শক্তি। একলা চলার শক্তি ও প্রেরণার গল্প। নাম্বার 1, একলা পথ চলার মানে দুর্বলতা নয়, বরং এটা সাহসের নাম। একলা পথ চলা কঠিন, সন্দেহ নেই, কিন্তু একলাই শেখায় কিভাবে জীবনকে বোঝা যায়। জীবনের সবচেয়ে বড় পাঠগুলো আমরা একাই শিখি। চিন্তা করে দেখুন, যখন কেউ পাশে ছিল না, তখন আপনি লড়েছেন, তখন আপনি বেঁচে ছিলেন, বড় হচ্ছিলেন, আপনি নিজের পায়ে দাঁড়িয়েছেন, একলাই হেঁটেছেন। আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস করেন, তাহলে কারোর সঙ্গ না পেলেও আপনার মনোবল নষ্ট হবে না। যতই একা লাগুক, নিজের ভিতরে আলোই একদিন আপনাকে পথ দেখাবে। নাম্বার 2, যারা একা লড়ে তারাই ইতিহাস গড়ে। আপনার জীবন যুদ্ধে যদি কেউ সাথ না দেয়, তাহলে সেটাকে দুর্ভাগ্য ভেবে ভেঙে পড়বেন না, কারণ ইতিহাস সাক্ষী Oliver Goldsmith, Helen Keller, Steve Jobs, Kalam সাহেব নিজেও একা লড়েছেন জীবনের এক একটা পর্যায়ে। কালাম যখন পেপার বিক্রি করতেন ছোটবেলায়, তখন কেউ ভাবতেও পারেনি তিনি একদিন ভারতের রাষ্ট্রপতি হবেন। কিন্তু তার চোখে স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন বাস্তব করতে তিনি কাউকে দোষ দেননি, অপেক্ষাও করেননি, শুধু একলা লড়ে গেছেন। নাম্বার 3, একাকিত্ব মানে শান্তি। সুযোগ নিজের সঙ্গে কথা বলার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আমরা একাকী অনুভব করি। ভোরের আলো, সন্ধ্যার ছায়া, আকাশের তারা, এরা তো আমাদের সঙ্গ দেয় না, তবুও তারা আমাদের মন ভালো করে দেয়।
একাকিত্ব আসলে আপনাকে শেখায় আপনি কে। কখনো একা বসে নিজের ভেতরটা দেখেছেন? কত প্রশ্ন, কত অনুভব, যা আপনি ব্যস্ততার ভিড়ে কখনো খেয়াল করেন না। আপনার আত্মবিশ্বাস, আত্মবিশ্লেষণ সব কিছু গড়ে ওঠে একাকিত্বেই। তাই এই একা সময়কে ভালোবাসুন। নাম্বার 4, একলা চলা আপনাকে স্বাধীন করে তোলে। যখন আপনি কাউকে ভরসা না করে নিজে নিজে সব কিছু করার চেষ্টা করেন, তখন আপনি স্বাধীন হয়ে যান। এই স্বাধীনতাই আপনাকে শক্তি দেয়। এই শক্তি আপনাকে জীবনের বড় বড় পরীক্ষায় পাশ করায়। আমাদের সমাজে অনেকেই ভাবে একা মানেই দুর্বল, কিন্তু একা মানেই হচ্ছে নিজেকে চিনে নেওয়ার সাহস। নিজেকে পোড়াতে হয়, ভাঙতে হয়, গড়তে হয়। এই প্রতিক্রিয়াটা একা হতেই হয়, কেউ এটা আপনার হয়ে করতে পারবে না। নাম্বার 5, আপনার স্বপ্নের পথে সবাই আপনাকে বুঝবে না। আপনার আশপাশের মানুষজন হয়তো বলবে, তুমি পারবে না, তুমি একা কিভাবে করবে, এটা তোমার পক্ষে সম্ভব না। তাদের বিশ্বাস না করার সাহসটাই একলা চলার প্রথম পদক্ষেপ। কারণ আপনার স্বপ্ন আপনি ছাড়া কেউ বোঝে না, আপনার লক্ষ্য আপনি ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না। আপনার মন বলবে না না পারলে, তখন একমাত্র আপনি নিজেকে সাহস দিন। এটাই একলা চলার আসল শক্তি। নাম্বার 6, একলা চলুন, কিন্তু লক্ষ্য না হারিয়ে। একলা চলা মানেই এই নয় যে আপনি সমাজ ছেড়ে চলবেন, বরং এটা মানে আপনি নিজে আপনার স্বপ্নে স্থির থাকবেন, যত বাধাই আসুক না কেন। যদি আপনি জানেন আপনি কি করছেন, তাহলে কারো অনুমতি লাগবে না। নিজের বিশ্বাসই পথ চলুন। আপনার সাফল্য একদিন সবাইকে চুপ করিয়ে দিবে। একলা চলা শেখা মানে নিজের উপর ভরসা রাখা শেখা। এই পৃথিবীতে আপনি যতই প্রিয় মানুষ পাশে রাখেন না কেন, শেষ পর্যন্ত সব লড়াই আপনাকেই করতে হবে। তাই আজ থেকেই নিজের শক্তিকে বিশ্বাস করুন। সামাজিক দৃষ্টিভঙ্গি, অবহেলা, একাকিত্ব এগুলোকে দুর্বলতা নয়, শক্তি হিসাবে দেখুন। কারণ দিন শেষে আপনি যদি একা হয়ে যেতে পারেন, তাহলে আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। অবহেলা তখনই শুরু হয় যখন কেউ বুঝতে পারে আপনি তার প্রতি দুর্বল। মুখের ভাষা খারাপ হলেও চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায়। গতিময় জীবনে বেঁচে প্রাণে ভরে ঘৃণা নয়, হিংসা নয়, ভালোবাসা থাকুক অন্তরে। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, বাকি অর্ধেক দুঃখ পাই সঠিক লোককে ভুল বোঝে। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে একসময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমেষে অচেনা হয়ে যায়। দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা এবং সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। সমালোচনার শহরে বাস করে দুর্নাম তো একটু থাকবেই।
যে তোমার মনের খবর জানে না, তোমার নীরবতার পেছনে কথা বুঝতে পারে না, তাকে ভালোবাসা মানে উল্টো নিজেকে কষ্টের মাঝে বিলিয়ে দেওয়া। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। অন্যের দুর্বলতা নিয়ে উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্র পরিণত হতে পারেন। পৃথিবীর প্রত্যেকটি মানুষই একদিন পরিবর্তন হয়ে যায়, কেউ সাফল্যের অহংকারে, কেউ ব্যর্থতার কষ্টে। প্রতিটা মানুষই তার নিজের কাছে নির্ভুল, আর এই জন্য মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ সবচেয়ে বড় ভুল করে থাকে। একলা জীবন একলা মরণ, তবুও একলা কেন ভয়? এই পৃথিবীতে মুখোশ ঘেরা কেউ তো কারো নয়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতা নয়, মানুষ হিংসা করে সফলতায়। অন্যের ভুল থেকে শিখুন, কারণ জীবনে এতটাও বড় নয় যে সব কিছু নিজের ভুল থেকে শিখতে পারবেন। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ দৌড়ান, ক্লান্ত হলে হাঁটুন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের আচরণের জন্য মানুষ কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। নিজের পরিবর্তন হয়তো একদিনে হবে না, কিন্তু একদিন ঠিকই হবে। আপনি চেষ্টা না করা পর্যন্ত আপনি কি করতে পারেন তা আপনি কখনোই জানেন না। কেউ তোমাকে বিশ্বাস করে সেটা তার কর্তব্য, আর সেই বিশ্বাস বজায় রাখা তোমার দায়িত্ব। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন উপদেশও অভিশাপ মনে হয়। জীবন তখনই সুন্দর যখন জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো তাকে সুন্দর বলে। যখন তোমার মনে হবে যে আর পারছো না, এবার ছেড়ে দেওয়া উচিত, তখন শুধু একবার মনে করে দেখো যে শুরুটা কেমন ছিল। ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে বিশ্বাস করে ভালোবেসে গেছে, কষ্ট ছাড়া কিছুই পায়নি জীবনে। শহরটা মিথ্যা ভালোবাসা আসক্ত, নতুন পেলে পুরাতন বিষাক্ত। ভরসা ছিল, বিশ্বাস ছিল, পরে বুঝেছি ওটা আমার ভুল ছিল। সফল হওয়ার উপায় কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রে প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই হবে। জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার 5, বিশ্বাসী মানুষ। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকে কাঁদতে হয়। শুধু যে ছেলেদের প্রেমে টাকার অভাবে হার মানে তা নয়, কখনো কখনো মেয়েদের ভালোবাসাও যৌতুকের দামে খুন হয়।
প্রেম ভালোবাসা লবণের মতো, অতিরিক্ত হয়ে গেলে সব কিছু তিতা হয়ে যায়। তাই ভালোবাসাটা তো হক পরিমাণ মতো, অতিরিক্ত যেন না হয়। বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত ভালোবাসায় বিচ্ছেদের কারণ হয়।